প্রিয় শিক্ষার্থী বিন্দুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তৃতীয় অ্যাসাইনমেন্ট অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর গণিত, ষষ্ঠ শ্রেণীর গণিতের তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই তিনটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো তোমরা স্ক্রিনে অঙ্কটি দেখতে পাচ্ছ, এখানে তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো তোমরা এই সৃজনশীল প্রশ্ন তিনটি প্রথমত দেখে নাও। দেখো, এখানে এক নম্বর সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে 12, 15, 20, 35 চারটি সংখ্যা। ক নম্বর প্রশ্ন আছে সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন খ নম্বর দেওয়া আছে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। গ নম্বর প্রশ্ন আছে 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। তো আমরা প্রথমে ক নম্বর সৃজনশীলটি করে নেই। তাহলে চলো শুরু করা যাক। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট ষষ্ঠ শ্রেণী গণিত 1 নং প্রশ্নের সমাধান ক নম্বরে। এখানে দেওয়া আছে 12, 15, 20, 35 সংখ্যাগুলোর লসাগু নির্ণয়। তো প্রথমে তোমরা কি করবা, 12, 15, 20, 35 লসাগু করার জন্য এই সংখ্যাগুলো উঠিয়ে নেবা। দেখো, প্রথমে আমরা 2 দিয়ে ভাগ দিয়েছি, 2 12 ভিতর যায় 6 বার, 15 ভিতর যাবে না, এই কারণে 15 লিখে নেবা। 20-এর ভিতর যায় 10 বার, 35-এর ভিতর যাবে না, এটা উঠিয়ে রাখবা। এবার আবার যাবে কয়বার, 2 বার, অর্থাৎ 6 ভিতর যায় 3 বার, 15 ভিতর যাবে না, 10-এর ভিতর যাবে 5 বার, 35 ভিতর যাবে না। এবার দেবা 3 বার, 3 বার দিলে 3-এর ভিতরে যাবে, 15-এর ভিতরে যাবে, আর বাকি দুইটা সংখ্যার ভিতরে যাবে না। এরপর আছে তোমার কত, 5 দিয়ে, 5 দিয়ে যদি ভাগ দাও তুমি, 5 দিয়ে ভাগ দিলে দেখো 5-এর ভিতরে যাবে, 5-এর ভিতরে যাবে, আর হলো 35-এর ভিতরে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় লসাগু 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ আর এই 7, এই সকল সংখ্যা গুণ করলে আসে 420। আশা করি বুঝতে পারছো সবাই।
এবার আমরা খ নাম্বার অঙ্কের সমাধান করব। তো দেখো খ নাম্বার অঙ্ক দেওয়া আছে, একটু প্রশ্নটা আবার একটু দেখে নিই আমরা। দেখো 2 1-এর খতে আছে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো আমরা প্রথমে এখানে লিখতে পারি, দেখো ক হতে পাই 12, 15, 20, 35 এর লসাগু 420। যেহেতু আমরা কতে এই লসাগু করেছি সেহেতু আমরা বারবার লসাগু করব না, সৃজনশীল সিস্টেম অনুসারে তোমাদেরকে এভাবে লিখতে হবে। এরপর তোমরা কি কাজ করবা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবা। তো আমরা জানি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 লিখে 4টা 0, যা 420 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। অর্থাৎ এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 420 দ্বারা ভাগ যাবে না। এখন দেখো 420 দিয়ে তোমরা কি করবে, ভাগ দেবে কাকে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা। যদি ভাগ যায় তাহলে আমরা এভাবে ভাগ করতে পারি, অর্থাৎ প্রথমে যাবে দুইবার, 2 দিয়ে যদি 420কে ভাগ করি তাহলে 840, বিয়োগ করলে আসে কত 160, আর 0 0। এবার 3 দিয়ে দেবা, 3 দিয়ে দিলে যাবে 3 0 0, 3 দুগুণ 6 আর 3 4 কত 12, বিয়োগ করলে থাকে 340। এই 340 হচ্ছে আমাদের ভাগশেষ। দেখো এখানে লেখা আছে 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হবে 10,000 অপেক্ষা, অর্থাৎ এই 420 থেকে তোমরা যে ভাগশেষ আসে 340 এটা বিয়োগ করবে, তাতে আসে 80, অর্থাৎ সংখ্যাটি হবে 80 বেশি হবে অথবা এই 340-এর কম হতে হবে। দুইটা শর্ত। 1000 এই 10,000 অপেক্ষা 340 কম হলে সংখ্যাটি দাঁড়ায়, এই 10,000 থেকে তোমরা 340 বিয়োগ করবে, তাতে আসবে তোমার 9,660, যা 4 অঙ্কের, তাই এটা কি গ্রহণযোগ্য নয়। যেহেতু আমাদের প্রশ্ন ছিল 5 অঙ্কের, কিন্তু এখানে বিয়োগ করার পর আসছে কত 4 অঙ্কের, এই কারণে এটা গ্রহণযোগ্য নয়। এবার আমরা লিখতে পারি দেখো 10,000 অপেক্ষা 80 বেশি হলে সংখ্যাটি হবে, দেখো কি দাঁড়াবে তাহলে 10,000-এর সাথে যদি আমরা 80 যোগ করি তাহলে আসবে 10,080, যা 420 দ্বারা বিভাজ্য। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি লিখতে পারি আমরা 10,080। আশা করি তোমরা বুঝতে পারছো সবাই। তবে তোমাদের আমি এখানে কিছু প্রশ্ন করবো, সেটা হলো তোমাদের যেহেতু সামনে আরো অনেক পরীক্ষা আছে, গণিত পরীক্ষা বিশেষ করে, তো এই জন্য প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, সেটা হলো অবশ্যই তোমরা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা যে বেল আইকন আছে এটাকে ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী টিউটোরিয়ালগুলো তোমরা সবার আগে পেতে পারো। একের গ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। দেখো একের গ নাম্বারে তোমার কি বলছে, আগে প্রশ্নটা চলে যাই। দেখো একের গ নাম্বার আছে 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। তাহলে আগের অঙ্কটার মধ্যে তোমরা এভাবে কাজ করবে, অর্থাৎ ক হাতে পাই এই সংখ্যাগুলো লসাগু 420। এরপরে আমরা জানি দেখো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টা 9। এরপরে তোমরা 420কে 9999 দ্বারা ভাগ করবা, ভাগফল আসবে 23 আর ভাগশেষ আসবে 339। এবারে এখানে যে কথাগুলো আছে একটু দেখো, এত এত লসাগু হচ্ছে 420 দ্বারা নিঃশেষে বিভাজ্য, সংখ্যাটি হবে 9999 থেকে, অর্থাৎ এই 420 থেকে তোমরা 339 বিয়োগ করবে, তাতে আসবে 81, এত বেশি, অথবা 339 কম। তাহলে 9999 থেকে 81 বেশি হলে সংখ্যাটি দাঁড়ায়, এখান থেকে তোমরা কি করবে 81 বিয়োগ করবে, তাতে আসবে তোমার দেখো 10,080, যা 5 অঙ্কের, তাই এটা গ্রহণযোগ্য কি নয়। আমাদের প্রশ্ন হচ্ছে কি 4 অঙ্কের, কিন্তু এখানে অ্যান্সার বেরোয়েছে 5 অঙ্কের, এটা গ্রহণযোগ্য নয় এই কারণে। আবার 9999 থেকে 339 কম হলে সংখ্যাটি দাঁড়ায় 9999 থেকে তোমরা কি করবা 339 বিয়োগ করবা, তাতে আসবে তোমার 9660, যা 4 অঙ্কের, তাই এটা কি গ্রহণযোগ্য। কিন্তু প্রশ্ন মতে বলা আছে প্রত্যেকবার 10 অবশিষ্ট থাকবে, মানে ভাগশেষ কত থাকবে 10। এই কারণে আমাদের কি করতে হবে, নির্ণয় সংখ্যাটি বের করার জন্য বৃহত্তম আমাদের এই যে 9660 বেড়েছে তার সাথে আমাদের 10 যোগ করতে হবে, তাতে আসবে 9670। সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হচ্ছে কত 9670। আশা করি বুঝতে পারছো। চলো এবার আমরা দুইয়ের ক নাম্বার প্রশ্নটা একটু দেখে নিই। দেখো দুইয়ের ক নাম্বার প্রশ্ন আছে সরল করো এত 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 এর। তাহলে দুইয়ের কতে কি আছে দেখো, এই তো সরলটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে 7 সমস্ত 1/2 মাইনাস 4/7 এর 7/8। তো আমরা এটা যদি ভগ্নাংশকে ভাঙাই কিভাবে ভাঙাবা, 7 দিয়ে 2 গুণ করো, 7 দুগুণ 14, তার সাথে উপরে লব 1 যোগ 14 1 15। আর এখানে আমরা এই 7 আর 7 কাটাকাটি করছি, আর 4 আর 8 কাটাকাটি করছি, 4 4-এর ভিতরে যায় একবার, 8-এর ভিতরে যায় দুইবার। তাহলে 15/2 আমরা লিখলাম, মাইনাসের মাইনাস, এবার উপরে থাকে 1 আর নিচে থাকে কত 2, অর্থাৎ 1/2। লসাগু করলে হয় কত, হর আছে 2, 2 2 এর ভিতরে যায় একবার, 1 দিয়ে 15 গুণ করলে 15, বিয়োগের বিয়োগ, 2 2 এর ভিতরে যায় একবার, 1 দিয়ে 1 গুণ করলে 1 1 1, 15 থেকে 1 বিয়োগ করলে থাকে 14, 14-এর ভিতরে 2 যায় 7 বার, অ্যান্সার কত 7। আশা করি বুঝতে পারছো সবাই। এবার আমরা খ নাম্বার প্রশ্ন, খ নাম্বার প্রশ্নটিতে বলা হয়েছে বাসটির মোট কতটুকু অংশ রং করা হয়েছে। প্রথমত তোমরা কি করবা, যে মান তিনটা দেওয়া আছে উদ্দীপকে, ওই মান দুইটা পাশাপাশি এখানে কি করবা উঠাবা। এভাবে উঠানোর পর তোমরা কি করবা, পূর্ণ সংখ্যা আছে যে যে সংখ্যাটি, যেমন কি 7 5 8, এই পূর্ণ সংখ্যা তিনটি প্রথমে পাশাপাশি রাখবা, এরপর যোগ দিয়া ভগ্নাংশ সংখ্যা তিনটি লিখবা। তা 7 5 8 যোগ করলে হয় 20, আর এখানে অবশিষ্ট থাকে সংখ্যাগুলো, এগুলো লসাগু হয়েছে তোমার কত 50। তাহলে 2 50-এর ভিতরে যায় 25 বার, 25 একে 25 যোগের যোগ, 25 যায় 50-এর ভিতরে 2 বার, 2 দিয়ে যদি 4কে গুণ করে 4 দুগুণ 8, 10 50-এর ভিতরে যায় 5 বার, 3 5 কত 15, উপরে তিনটার সংখ্যা যোগ করলে হয় 48, আর নিচে কত 50। 48-এর ভিতর আর 50-এর ভিতরে আমরা 2 দিয়ে কাটাকাটি করবো, এই জন্য আমরা লিখতে পারি দেখো 24 দুগুণ 48 আর 25 দুগুণ 50। তাহলে আমাদের অবশিষ্ট থাকে এই 20 মিটার যোগ 24 বাই কত 50 মিটার। এরপর যদি আমরা এই প্লাস সাইনটা উঠিয়ে ফেলবো, অর্থাৎ ভগ্নাংশ আকারে রাখবো, তাহলে আমরা লিখতে পারি 20 সমস্ত 24 বাই 25। সুতরাং আমরা লিখতে পারি বাসটির রং করা হয়েছে 20 সমস্ত 24 বাই 25 মিটার। আশা করি বুঝতে পারছো সবাই। চলো এর পরবর্তী অর্থাৎ গ নাম্বার অঙ্কটি সমাধান করে দেখাবো। এবারে গ নাম্বারে বলছে বাসটির কত অংশ রং করা হয়নি। এটা বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা এর আগের যে অ্যান্সারটা বের করছি উদ্দীপক হতে পাই, দেখেন লেখা আছে এখানে উদ্দীপক হতে পাই বাসটির মোট দৈর্ঘ্য হচ্ছে 35 মিটার, আর একটু আগে খ নাম্বার আমরা পেয়েছি বাসটির রং করা হয়েছে তোমার 20 সমস্ত 24 বাই 25 মিটার। সুতরাং বাসটির রং করা বাকি রইল 35 থেকে এই যে রেজাল্টটা বের হয়েছে খতে, ওইটা আমরা মাইনাস করবো, তাইলে হয়ে যাবে। দেখো এবার কি করছি, 20 দিয়ে 25-এ গুণ করছি, তার সাথে আবার উপরে 24 যোগ, তাতে আসবে 524। এরপর আমরা এই অংশটুকু লসাগু করবো, হর আছে 25, এই 25-এর 25, 25 দ্বারা যদি 35কে গুণ করি তাহলে আসে আমাদের 875, মাইনাসের মাইনাস, 25 দ্বারা 25-এ ভাগ করলে ভাগফল 1, 1 দ্বারা যদি 524-এ গুণ করি তাহলে 524। 875 থেকে 524 বিয়োগ করলে আসে 351, নিচে কত 25।
এবার তোমরা কি করবে, এটারে মানে ভাগ করবা স্বাভাবিকভাবে, ভাগ করলে তোমাদের আসবে 14 সমস্ত 1/25। আশা করি বুঝতে পারছো সবাই। তো পরবর্তী অঙ্কে আমরা চলে যাই এবারে 3-এর ক। তো দেখো 3-এর ক নাম্বার একটু প্রশ্নটা আমরা দেখে নিই। প্রথমত 3-এর কতে প্রশ্ন আছে, উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। দেখো এখানে লেখা আছে প্রশ্নটি। তো ব্যস্তানুপাত কি? দেখো ব্যস্তানুপাত জিনিসটা কি একটু খেয়াল করো সবাই। অর্থাৎ উত্তর রাশিকে পূর্ব রাশি, পূর্ব রাশিকে তোমরা উত্তর রাশি তৈরি করবা। এখানে আমাদের দেওয়া আছে দেখো 3:2 এর ব্যস্তানুপাত 2:3, অর্থাৎ প্রথমটাকে নেবা দ্বিতীয়টা জায়গায়, দ্বিতীয় জায়গায় নেবা প্রথম জায়গায়। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি আমার এই ভিডিও থেকে কিছু শিক্ষা লাভ করতে পারো বা তোমাদের কাছে যদি উপকার বলে মনে হয়, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তোমাদের ডান পাশে দেখো লেখা আছে লাল বাটন, এই লাল বাটনে তোমরা কি করবে, ক্লিক করে রাখবে, আর অবশ্যই তো সাবস্ক্রাইব করবেই। তো দেখো 3-এর খ নাম্বার দেওয়া আছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত 3:2, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, এবং প্রথম কম্পিউটার দাম দেওয়া আছে 55,000 টাকা। এবার আমরা লিখতে পারি প্রথম কম্পিউটার দাম is to দ্বিতীয় কম্পিউটারের দাম 3:2। আমরা যদি অনুপাতকে উঠিয়ে ফেলি ইস টুকে, তাহলে উপরে লিখতে পারি প্রথম কম্পিউটার দাম, নিচে লিখবো দ্বিতীয় কম্পিউটার দাম ইকুয়াল 3/2। এরপরে প্রথম কম্পিউটার দামের মান আছে তোমার 55,000, এখানে এখানে বসাই দিছি 55,000, আর নিচে লিখছি দ্বিতীয় কম্পিউটার দাম 3 বাই কত আছে 2, ডান পাশ ঠিক আছে। এরপর আমরা যে কাজটা করবো সেটা হলো দেখো আর আর গুণ করবো, অর্থাৎ এই দ্বিতীয় কম্পিউটার দামের সাথে গুণ আসবে 3, আর 55,000 সাথে গুণ আসবে কত 2। তাহলে আমরা এভাবে লিখতে পারি। এবারে এই দ্বিতীয় কম্পিউটার দামকে তোমরা বাম পাশে রাখবা, কারণ আমরা জানি যে অংশের মান বের করতে হয় তাকে আমরা রাখি কোথায়, সমান চিহ্নের বাম পাশে। আর 3 এই দ্বিতীয় অংশের সাথে আছে গুণ, তাই এটা হয়ে যাবে ভাগ, আর আমরা যে ভাগ থাকবে কি বাই টেনের নিচে। আশা করি বুঝতে পারছো সবাই। এরপরে কি করা হয়েছে দেখো, 55,000কে যদি 2 দ্বারা গুণ করা হয় তাহলে আমরা লিখতে পারি 110000, আর নিচে আছে 3, এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই 36,666.67 টাকা প্রায়। আশা করি বুঝতে পারছো সবাই। এবার আমরা গ নাম্বার অঙ্কটি করব। তো দেখো গ নম্বরের অঙ্কটি বলছে কি, প্রশ্নটি দেখে নাও। দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বেশি হলে কম্পিউটার দুইটির দামের অনুপাত কত?
তো দেখো, খ হতে পাই দ্বিতীয় কম্পিউটারের দাম 36,666.67 টাকা। তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বেশি হলে এর দাম দাঁড়ায়, এইটার সাথে আমরা কি করব, 2000 যোগ করব, তাতে আসবে 38,666.67 টাকা। তাহলে প্রথম কম্পিউটার দাম আমাদের দেওয়া আছে 55,000 টাকা, যা আমরা পূর্বেই পেয়েছি, অর্থাৎ উদ্দীপকে আমাদের দেয়া ছিল। এখন আমরা লিখতে পারি প্রথম ও দ্বিতীয় কম্পিউটার দামের অনুপাত 55,000 is to 38,666.67। এইটি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো সবাই। আবারও বলি, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যে যেখানে আসে অবশ্যই নিরাপদে থাকার চেষ্টা করবে, কারণ সামনে শীতকাল চলে আসতেছে। তো এই কারণে সবাই একটু সচেতন থাকতে হবে। তো ধন্যবাদ সকলকে।